কড়াইশুঁটি একবার এইভাবে স্টোর করে রাখো আর সারা বছর জুড়ে খেতে পারবে। আমরা প্রতি বছর শীত যাওয়ার মুখে কড়াইশুঁটি এইভাবে স্টোর করে রাখি আর সারা বছর কড়াইশুঁটির কচুরি থেকে শুরু করে সমস্ত কিছুই খাই। বেশ ভালোভাবেই কিন্তু রাখতে পারবো কোনো রকম ঝামেলা ছাড়াই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আশা করব আজকের এই ছোট্ট আইডিয়া তোমাদের ভীষণ ভীষণ কাজে আসবে। তো এখানে আমি কড়াইশুঁটি অনেকগুলোই নিয়েছি আর এখন কিন্তু শীত চলে যাবে, তাই কিন্তু কড়াইশুঁটির দামটাও অনেকটা কম। তাই যদি সারা বছর আমরা স্টোর করে রাখতে পারি তাহলে তো বেশ ভালোই হয়, আর সারা বছর অল্প অল্প করে বের করে খাওয়াই যেতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছ কড়াইশুঁটিগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। তো এদিকে কিন্তু ছাড়ানো হচ্ছে, আর এর আগে আমি এক কৌটো স্টোর করে রেখেছি, ওটাকেও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা যেভাবে রাখি সেইভাবেই কিন্তু আমি শেয়ার করছি। আমার শাশুড়ি মা প্রতি বছর কিন্তু অনেক অনেক কড়াইশুঁটি এইভাবে রেখে দেয়। তো অনেকে আছে সিদ্ধ করে অনেক ঝামেলা ওগুলো, তো কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র কড়াইশুঁটিকে কিভাবে স্টোর করবে আজকের ভিডিওতে দেখাবো, একদম ছোট্ট। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব খুব ভালো লাগবে। আর অনেকদিন পরেই আমি ভিডিও পোস্ট করছি, অনেকদিন পরে ভিডিও বানালাম, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। দেখো এখানে কড়াইশুঁটিগুলোকে ছাড়ানো হচ্ছে। অবশ্যই তোমরা শীত যাওয়ার মুখে এই কড়াইশুঁটি বেশি বেশি করে কিনে স্টোর করে রেখে দিও, দেখবে সারা বছর কিন্তু তোমরা অফ সিজনে তখন কড়াইশুঁটি বের করে খেতে পারবে আর তোমরা স্টোর করেও রাখতে পারবে, কোনো রকম ঝামেলা হবে না। আমরা প্রতি বছর এটা করি, তাই শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে প্রায় অনেকগুলো কড়াইশুঁটি কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। আমি কন্টেনারে রাখছি বলে তোমাদেরও যে কন্টেনারেই রাখতে হবে তার কোনো মানে নেই, তোমরা যে কোনো কাচের বয়াম বা যে কোনো জিপগুলো পাওয়া যায় প্লাস্টিকে, তার মধ্যেও রেখে স্টোর করতে পারো। এইভাবে স্টোর করে দেখো, দেখবে কালার এবং স্বাদ একেবারেই প্রথম যেমন থাকবে ঠিক এক বছর পর্যন্ত কিন্তু একই রকম কালার থাকবে, স্বাদও থাকবে। দেখতেই পাচ্ছি এখানে আমি আগে একটা কৌটো ভর্তি করে স্টোর করেছিলাম, তো আমি ওটাকে বের করে তোমাদেরকে দেখাচ্ছি যে বরফ হয়ে কতটা ঝরঝরে আছে এবং কালার স্বাদ সমস্ত কিছুই কিন্তু সারা বছর জুড়ে একই রকম থাকবে। অল্প অল্প বের করো, রান্না করে খাও, বেশ কিন্তু ভালোই হবে। কচুরি করে খাও, যখন ইচ্ছা প্রয়োজন কিন্তু খেতে পারবে। আশা করব আজকের এই ভিডিও তোমাদের ভালো লাগবে। তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো একটা কমেন্ট করে বলো, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আমি কন্টেনারে রাখলাম, তোমরা যে কোনো কিছুর মধ্যে রাখতে পারো। তো ওদিকে ছাড়ানো হচ্ছে। আমার এই দু কৌটো কিন্তু সারা বছর জুড়ে আমরা খাই আর সব সময় এটা করি, তাই কিন্তু ভাবলাম চলো এবছর তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। দেখতেই পাচ্ছ শুধু ছাড়ানোটাই কিন্তু একটু কাজ, তাছাড়া কিন্তু কোনো রকম ঝামেলাও নেই। আর কালার স্বাদ একই রকম থাকবে, কোনো রকম সিদ্ধ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এইভাবেই রেখে দিও। এই ছোট্ট আইডিয়া তোমরা ফলো করে দেখো, অনেক উপকৃত হবে। আমি সবসময় এইভাবে স্টোর করি। একটা ছোট্ট কাজ করতে হবে, এর মধ্যে একটুখানি সরিষার তেল মাখিয়ে রাখলে কি হয়, এটা কিন্তু আর একটার সঙ্গে একটার গায়ে কিন্তু লেগে যাবে না। তাই অবশ্যই তোমরা একটুখানি হাতের মধ্যে সরিষার তেল নিয়ে আর এইভাবে কিন্তু প্রত্যেকটা কড়াইশুঁটির গায়ে একটুখানি লাগিয়ে দেবে। তেল কিন্তু কখনোই বরফ হয় না, তাই কিন্তু কখনোই একটার সঙ্গে একটার গায়ে লেগে যাবে না। আর কড়াইশুঁটিগুলো প্রত্যেকটা কিন্তু স্টোর করে রাখবে, দেখবে সুন্দর মতো এইভাবে ঝরঝরে থাকবে। যখন প্রয়োজন হবে তখন কিন্তু এক মুঠো করে তরকারিতে ব্যবহার করতে পারো, যখন ইচ্ছা হবে কড়াইশুঁটির কচুরি করেও খেতে পারো। আমরা প্রতি বছর এইভাবে রাখি, তাই এবছর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি এইভাবে তেল না দাও তাহলে কিন্তু এইভাবে একটার সঙ্গে একটার গায়ে বরফ হয়ে যাবে। তো এটা আমি দেখাতে পারলাম কেন, কারণ আমি তেল দেওয়ার টাইম পাইনি, ছাড়িয়ে নিয়ে এক প্রথমটা রেখেছিলাম, তো সেই কারণে কিন্তু এটার মধ্যে কি হয়েছে, কয়েকটা এইভাবে কিন্তু একটার সঙ্গে একটা জড়িয়ে গেছে। তাই কিন্তু অবশ্যই তেল দিয়ে রাখবে, তাহলে দেখবে সুন্দর মতো ঝরঝরে থাকবে। তো পরে আবার ওটাকে বের করে আমি হালকা করে তেল দিয়ে রেখেছি। তাহলে দেখো কিছু কিছু ওইভাবে ছিল, তাই কিন্তু একটার সঙ্গে একটা জড়িয়ে গেছে। ভালো করে তেল দিয়ে রাখবে, তাই দেখবে একটার সঙ্গে একটা কিন্তু আর লেগে থাকবে না। তো ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কিন্তু এই ছোট্ট টিপসটি মাথায় রেখে আর অবশ্যই এইভাবে স্টোর করো। আমি কিন্তু দু কৌটো আমরা স্টোর করছি সারা বছর জুড়ে খাওয়ার জন্য। তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিও একটা কমেন্ট করে বলো। তোমাদের একটা কমেন্ট আমার অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ কাজে আসে। আর প্রত্যেকেই কিন্তু শীত যাওয়ার মুখে এইভাবে কড়াইশুঁটি কিনে নিয়ে ভালো করে স্টোর করে সারা বছর জুড়ে রেখে খেতে পারবে। তো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছই আর তোমরা প্রত্যেকটা ভিডিও দেখতে পেরে অনেকটাই কিন্তু উপকৃত হও। তো সবাই ভালো থেকো, টাটা। এইভাবে তোমরা স্টোর করে রেখো।